নমস্কার বন্ধুরা, Diner chitro চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের শ্রাবণ মাসে একটা মনসা পুজো হয়, এখানে চোদ্দো শাক খেতে হয়। তো সেই চোদ্দো শাক পুজোর জন্যই আমি আর আমার যা দুজনে চলেছি নিয়োগী বাড়িতে। এই যে এসে গেছি নিয়োগী বাড়িটাই আমাদের পুরনো শ্বশুর বাড়ি, তো এখানে নতুন কাকিমা শাশুড়ি আছেন, উনি আর কি চোদ্দো শাক জোগাড় টোগাড় করে রাখেন। এবার আমরা বাজার থেকে কিছু শাক কিনে নিয়ে এসে সেটা কেটে কুটে পুজো হয়, তারপর সেটা প্রায় কুড়ি পঁচিশ ঘরের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। তো এই সেখানে এই আয়োজন চলছে, এখানে গোবর লেপে দেওয়া হয়েছে, তারপরে এই কচু পাতার মধ্যে <clears throat> সিঁদুর দিয়ে ওই শাকগুলোকে রেখে ওখানে পুজো করে কিছু মন্ত্র বলতে হয়। তো আমাকে এখন এবারে সেই দায়িত্ব দেওয়া হয়েছে পুজো করবার, কারণ আমার শাশুড়ি এতদিন পর্যন্ত বড় হিসেবে এই দায়িত্ব পালন করে এসেছে, এরপর কাকিমা শাশুড়িও করেছেন। কাকিমা শাশুড়িটাও বয়স হয়ে গিয়েছে, তারপর এবার আমাকে শেখানো হচ্ছে কিভাবে পুজো করতে হয়, কি বলতে হয় মন্ত্রগুলো। তো ওটাই কাকিমার কাছ থেকে শিখে নিচ্ছিলাম। তো এখানে এইভাবে বসে প্রথমে একটা থালায় ফুল, গঙ্গা জল, ধূপ, মোমবাতি এসব নিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। তারপর কচু পাতাগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে চোদ্দোটা শাক কুচিয়ে ওর মধ্যে রেখে পুজো করে তারপর সেই শাকগুলো সবাই মিলে ভাগ করে নেওয়া হয় এবং তারপর সেগুলো খাওয়া হয়। এবং এই যে পুজোটা করবার জন্য যে নিয়ম কানুন যা কিছু আছে এগুলো আমি একটু জেনে নিচ্ছিলাম। তো এটা নাকি শ্রাবণ মাসেই হয় এবং শ্রাবণ মাসের শুক্লপক্ষে এই পুজোটা হয়। এবার এইখানেতে সবাই মিলে এক জায়গায় সব জায়েরা এখানে এসে দাঁড়িয়েছে, অনেকেই এসেছে, অনেকে আসতে পারেনি। তো সকালবেলা তো সবাই একটু ব্যস্ত থাকে, তো অফিসের রান্না থাকে মোটামুটি। তা আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে, তারপরেই আমরা এখানে এসেছি সবাই মিলে। তো এই যে মন্ত্র বলা হচ্ছে আর ওই একটু করে ফুল ওই কচু পাতার মধ্যে দেয়া হচ্ছে। তো আমার এই এই সংস্কৃতিগুলো আমার খুব ভালো লাগে। আমি প্রায় আজকে এত বছর ধরে দেখে এসেছি আমার শাশুড়ি এইগুলো করে এসেছে, কাকিমা শাশুড়িও করে এসেছে। তো আমারও খুব ইচ্ছে যে এই ট্র্যাডিশনগুলোকে ধরে রাখবার, তার জন্যেই আমার বেশি শেখার আগ্রহ যে এই পুজোটা করতে গেলে কি কি বলতে হয়, কি করতে হয়। পুজো হয়ে গিয়েছে, এই যে সবাই একে অপরে এ ওরা সিঁদুর দেওয়া নেওয়া করছে, এগুলো সবই আমার নিয়োগী বাড়িরই যা। এদের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দেবো। আমরা চোদ্দোটা যা, এবং চোদ্দোটা যা খুব মিলেমিশে হেসে আনন্দ করে জীবনটাকে কাটাই। এবং আমাদের ছেলের বউরাও আছে, ভাসুরদের ছেলেদের সব বিয়ে হয়ে গিয়েছে কয়েকজনের, তো ওদের ওই ছেলের বউরাও সব আছে। তো ওরা তো ব্যস্ত থাকে, সবারই হাজব্যান্ড সকালবেলা বের হয়, তার জন্য সবাই অফিসের জন্য তৈরি হয়, কারো কারো বাচ্চা আছে, বাচ্চাদের রেডি করে। এই যে পুজো শেষে একটা তাল পেলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।